বাংলাদেশিদের ভিসা প্রদানের প্রচলিত পনেরোটি ক্যাটাগরির মধ্যে বারোটি ক্যাটাগরির ভিসা প্রদান স্থগিত এবং জরুরি তিনটি ক্যাটাগরির ভিসা প্রদান সীমিত করে ভারত সরকার। আগামীকাল শুক্রবার বিকেলে বিমস্টেক সম্মেলনের সাইডলাইনে বহু প্রতীক্ষিত এই অনানুষ্ঠানিক বৈঠক অনুষ্ঠিত হবার সম্ভাবনা রয়েছে। বাংলাদেশ ও ভারতের সরকার প্রধান এই বৈঠকের মাধ্যমে দুদেশের জনগণের জন্য ভ্রাতৃপ্রতিম সম্পর্কের নতুন দ্বার উন্মোচন করবে। আসসালামু আলাইকুম। গত পাঁচ আগস্ট ছাত্র জনতার আন্দোলনে বাংলাদেশের হাসিনা সরকারের পতনের পর আট আগস্ট দায়িত্ব নেওয়া অন্তর্বর্তীকালীন সরকারের শুরু থেকেই ভারতের সাথে দ্বিপাক্ষিক সম্পর্কের টানাপোড়েন চলছে। বিশ্ব স্বীকৃত অন্যতম ফেক নিউজ প্রচারকারী ভারতীয় মিডিয়ায় অপপ্রচারের উভয় দেশের জনগণের মধ্যে পরস্পর বিরোধী মনোভাব তৈরি হয়েছে। বাংলাদেশকে চাপে ফেলতে ভারত সরকারের নানান পদক্ষেপের মধ্যে বাংলাদেশিদের ভিসা প্রদানের প্রচলিত পনেরোটি ক্যাটাগরির মধ্যে বারোটি ক্যাটাগরির ভিসা প্রদান স্থগিত এবং জরুরি তিনটি ক্যাটাগরির ভিসা প্রদান সীমিত করে ভারত সরকার, যা মোট চাহিদার চার থেকে ছয় শতাংশ মাত্র। এতে ভারতীয় মেডিকেল ভিসা প্রত্যাশী বাঙালি রোগীদের চাইতে বেশি ক্ষতিগ্রস্ত হচ্ছে ভারতীয় অর্থনীতি। বাঙালিরা ভারতের বিকল্প খুঁজে পেলেও চোরাবালিতে আটকে আছে ভারত। উভয় দেশের স্বার্থ সংশ্লিষ্ট দ্বিপাক্ষিক সম্পর্ক উন্নয়নের লক্ষ্যে ইতিমধ্যে বিভিন্ন পর্যায়ের বৈঠক অনুষ্ঠিত হলেও সর্বোচ্চ পর্যায়ের বৈঠক অনুষ্ঠিত হয়নি। এতে আলোর মুখ দেখেনি পূর্বের সকল দ্বিপক্ষীয় প্রচেষ্টা। গতকাল থাইল্যান্ডের রাজধানী ব্যাংককে শুরু হওয়া দক্ষিণ এশিয়ার বঙ্গোপসাগর অববাহিকা অবস্থিত সাতটি দেশের সমন্বয়ে গঠিত উনিশশো সাতানব্বই সালের সংগঠন বিমস্টেক। অর্থসামাজিক উন্নয়নে গঠিত এই বিমস্টেক এর সম্মেলনে অংশ নিতে সদস্য সাতটি দেশের সরকার প্রধান বর্তমানে থাইল্যান্ডের রাজধানী ব্যাংককে উপস্থিত হয়েছেন। বাংলাদেশের প্রধান উপদেষ্টা ডক্টর মুহাম্মদ ইউনূস ও ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর উপস্থিতি ঘিরে দুদেশের জনগণের সাথে বিশ্ব নেতাদের দৃষ্টি এখন বিমস্টেক সম্মেলনের দিকে। কারণ এই বিমস্টেক সম্মেলনের সাইডলাইনেই হতে যাচ্ছে বহু প্রত্যাশিত ইউনূস মোদীর বৈঠক। বৈঠক সম্পর্কে গত মঙ্গলবার বাংলাদেশের পররাষ্ট্র সচিব বলেন,
ভারতের সাথে আমাদের সম্পর্কের যে বর্তমান প্রেক্ষাপট, সেই প্রেক্ষাপটের প্রেক্ষিতে এই বৈঠকটিকে আমরা গুরুত্ব দিয়ে দেখছি এবং আমরা আশা করি যে বৈঠকটি যদি অনুষ্ঠিত হয় তাহলে আমাদের দ্বিপাক্ষিক সম্পর্কে যে সৃষ্ট স্থবিরতা সেটা কেটে যাওয়ার সম্ভাবনা আছে। আমাদের দিক থেকে আমরা বলতে পারি যে আমরা এই বৈঠকের জন্যই প্রস্তুত আছি এবং ভারতের দিক থেকে আমরা একটা ইতিবাচক উত্তরের অপেক্ষায় আছি।
আগামীকাল শুক্রবার বিকেলে বিমস্টেক সম্মেলনের সাইডলাইনে বহু প্রতীক্ষিত এই অনানুষ্ঠানিক বৈঠক অনুষ্ঠিত হবার সম্ভাবনা রয়েছে। বর্তমানে থাইল্যান্ডে অবস্থানরত বাংলাদেশের পররাষ্ট্র সচিবকে ভারত ও বাংলাদেশের এই সরকার প্রধানের মধ্যকার বৈঠক সম্পর্কে জানতে চাইলে তিনি বলেন,
Meeting between Professor uh, Yunus and Indian Prime Minister Modi, has been has there been any request from your side for a meeting?
Uh, there has been a request from our side, and we certainly hope that this is uh, will take place.
এই বৈঠকের উপর নির্ভর করে আগামীতে বাংলাদেশ ও ভারতের মধ্যকার সম্পর্কের গতি প্রকৃতি। এই দুই নেতার বৈঠক থেকেই আসতে পারে বাংলাদেশ ও ভারতের মধ্যকার পরবর্তী দ্বিপাক্ষীয় বৈঠকের ঘোষণা। এই সম্মেলন থেকেই ধীরে ধীরে গলতে শুরু করবে বাংলাদেশ ও ভারতের সম্পর্কের টানাপোড়েনের বরফ। প্রিয় দর্শক, আমরা আশা করব বাংলাদেশ ও ভারতের সরকার প্রধান এই বৈঠকের মাধ্যমে দুদেশের জনগণের জন্য ভ্রাতৃপ্রতিম সম্পর্কের নতুন দ্বার উন্মোচন করবে। প্রতিবেশী সুলভ আচরণের মাধ্যমে উভয় দেশের জনগণ ও সরকার একে অপরের সহযোগিতায় হাত বাড়িয়ে দিবে। প্রিয় দর্শক, আজ এ পর্যন্তই। আমার এই ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই কমেন্টস করে জানাবেন। আমার এই ভিডিওটিতে লাইক, শেয়ার করবেন এবং নতুন নতুন ভিডিও পেতে আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সবার আগে নতুন নতুন ভিডিও নোটিফিকেশন পেতে পাশে থাকা বেল বাটনটি ওপেন করবেন। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।